Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, বর্ষাকালে এইরকম যখন সারাদিন বৃষ্টি পড়তে থাকে তখন হঠাৎ করে মনে হয় দুপুরবেলা আজকে খিচুড়ি বানিয়ে নিই। তো আজকে আমি ঝটপট করে কুকারে কিভাবে খিচুড়ি বানানো হয় সেটা আমি দেখাবো। খুব তাড়াতাড়িও হয়। এই খিচুড়িটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এখানে 125 গ্রামের মতন সোনা মুগ ডাল আর 125 গ্রামের মতন সিদ্ধ চাল, দুটো মিলিয়ে 250 গ্রাম। আর এখানে নিয়েছি মটরশুঁটি, আর এখানে আলু কেটে নিয়েছি টুকরো করে, আর এখানে গাজর টুকরো করে নিয়ে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে এখানে জিরের গুঁড়ো, এখানে হচ্ছে চিনি, আর এখানে আদা আমি এটা গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর তারপরে নিয়ে নিয়েছি আমি এখানে নুন, আর নিয়েছি এখানে হলুদ, আর এখানে আমি চিনি নিয়েছি। আর এটা নিয়েছি আমি আশীর্বাদের গাওয়া ঘি অর্গানিক, আর এটা নিয়েছি সানরাইজের গরম মশলা, আর এখানে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা আর গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার আমি কড়াই গরম করে মুগ ডাল ভেজে নেব। এই মুগ ডাল আমি তেল ছাড়া ভাজবো, এখানে আমি কোনো রকম তেলের ব্যবহার বা ঘিয়ের ব্যবহার করব না। তো মুগ ডালটা একদম, এটা সোনা মুগ ডাল, খুব লাল লাল করে ভেজে নেব। আর সোনা মুগ ডালে খুব সুন্দর একটা ফ্লেভার আছে, আর এটাতে খিচুড়িতে দুর্দান্তই লাগে। খুব তাড়াতাড়ি করে এটাকে আমার মানে নাড়তে হবে যাতে সমানভাবে প্রত্যেকটা ডাল ভাজা হয়, একটু হাত নামানো যাবে না, একদম ননস্টপ এটা নাড়তে হবে। এইভাবে আমি মুগ ডালটাকে ভেজে নেব। আজকে যারা প্রথম আমার এই রেসিপিটি দেখছেন বা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা। আপনার একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখন আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে এই নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে, আর আপনি আপনার সময় মতন এটি দেখে নিতে পারবেন। আমি ডালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবার আমি কুকারে জল গরম করে আমি এর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি কুকারের মধ্যে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটাকে 2-3 বার করে এটাকে ধুয়ে নিতে হবে, এর মধ্যে অনেক রকম জার্মস থাকে যাতে খুব ভালোভাবে পরিষ্কার হয়। ডালটা আমার কুকারের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এবার যে চালটা নিয়েছিলাম এখানে খুব ভালো করে আমি চালটাকে ধুয়ে নিচ্ছি। চালটাও 2-3 বার এইভাবে ভালো করে ধুয়ে নিয়ে আমি এটাকেও আমি কুকারের মধ্যে আমি চালগুলোকে দিয়ে দেবো। তার আগে আমি ডালের যে একটা ফেনা হয় আমি সেই ফেনাটাকে এবার উঠিয়ে ফেলে দিচ্ছি। এই ফেনাটা অনেক সময় ইউরিক অ্যাসিড হয় এই ফেনাগুলো থাকলে, তো এটা একদম ক্লিয়ার করে ফেনাগুলোকে আমি চারপাশ থেকে আমি একটা হাতার সাহায্যে উঠিয়ে দিচ্ছি। উঠিয়ে দিয়ে আমি একদম এবার ভালো করে আমি দেখে আমি এর মধ্যে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সিদ্ধ চাল, এই সিদ্ধ চালটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। তো সিদ্ধ চাল দিয়েই আমি এটা বানাবো আজকে।
তো এবার সম্পূর্ণ চালটা আমি এই কুকারের মধ্যে দিয়ে নিচ্ছি। আর খুব সহজভাবে কুকারে খুব তাড়াতাড়ি এই খিচুড়িটা বানানো হয়ে যায়। সম্পূর্ণ চাল এবার আমি এর মধ্যে দিয়ে নিলাম। আর এবার আমি এর মধ্যে একে একে সমস্ত জিনিসগুলোকে দিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি আন্দাজ মতো নুন। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি এখানে জিরের গুঁড়ো, আন্দাজ মতো এর মধ্যে জিরের গুঁড়ো পাউডার দিয়ে নিলাম। আবার আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। তারপরে আমি এটার মধ্যে দিয়ে নেব, আমি এখানে চিনি দিয়ে নিলাম আন্দাজ মতন। এটা খিচুড়ি, খিচুড়ির মধ্যে একটু মিষ্টি, ঝাল, নুন সব ঠিকঠাক পরিমাণ পড়তে হবে। এবার টুকরো করে রাখা গাজর আর এখানে টুকরো করে রাখা আলু এর মধ্যে দিয়ে নিলাম। আর এখানে ফ্রোজেন করে রাখা যে মটরশুঁটিগুলো ছিল সেই মটরশুঁটিগুলো আমি এর মধ্যে দিয়ে নিলাম। একদম সবজি দিয়ে খুব হেলদিভাবে এটা বানাবো। উপর দিয়ে আমি এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। এই সর্ষের তেলটা দিলে এটা উতলে পড়বে না, যে কুকারের বাইরে যে বেরিয়ে আসে ছিটে সেটা আর হবে না। এই জন্য আমি সর্ষের তেল দিয়ে আমি এখানে 3টে সিটি মেরে নিয়েছিলাম। এবার কুকারে ঠান্ডা হয়ে গেলে আমি এটা ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আমার সম্পূর্ণভাবে এটা বয়েল হয়ে গেছে। এখানে দেখুন খুব সুন্দর করে এটা বয়েল হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে একদম মিক্সড করে দিচ্ছি। আর এবার আমি এটাকে তড়কা দেওয়ার জন্য বা ফোড়ন দেওয়ার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে আশীর্বাদের অর্গানিক ঘি, গাওয়া ঘি দিয়ে নিলাম হাফ চামচ। আর দিয়ে ঘিটাকে আমি একদম গলিয়ে নিচ্ছি, কারণ এটা এখানে আমি সর্ষের তেলে ব্যবহার করব না, এখানে আমি ঘি দিয়েই ফোড়নটা দেব। তো ঘিটা যখন একদম ভালো করে গলে আসবে আমি এর মধ্যে দিয়ে নিলাম শুকনো লঙ্কা। তো আপনারা যতটা পরিমাণ করবেন আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা এগুলো করবেন। চাল, ডাল, এখানে সব কিছু আপনাদের বাড়িতে কতজন মেম্বার সেই কোয়ান্টিটি অনুযায়ী এখানে দেবেন। এখানে আমি শুকনো লঙ্কাটাকে আগে ফ্রাই করে নিচ্ছি, তারপরে বাকি ফোড়নগুলোকে আমি এর মধ্যে দেব। তো শুকনো লঙ্কাটা এর মধ্যে আমি আরও একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে নিলাম, সেটাকেও আমি এটাকে খুব ভালো করে আমি ভাজা করে নিচ্ছি, করে আমি এর মধ্যে দেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে নিলাম জিরে, গোটা জিরে আর তেজপাতা। গোটা জিরে আর তেজপাতা আমি এটাকে খুব ভালো করে এর মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ধরে নেড়ে যখন একটা খুব সুন্দর একটা গন্ধ এর মধ্যে বেরিয়ে আসবে এই ভাজা করতে করতে, তখন আমি যে খিচুড়িটা বয়েল করে রেখেছিলাম, চাল ডাল পুরো ভেজিটেবল, সেই বয়েল করা খিচুড়ি আমি এর মধ্যে ফোড়নের মধ্যে দিয়ে নেব। এবার আমি কুকারটাকে আলতো করে ধরে এভাবে আমি এর মধ্যে উল্টে দিলাম।
আর দেখুন কত সুন্দরভাবে আমার এইখানে আমাদের ফোড়নটা দেওয়া হয়ে গেল। আর এখানে আলাদাভাবে আর ঘিয়ের ব্যবহার করব না, যেহেতু আমি এটা ঘি দিয়েই ফোড়ন দিয়েছি। এবার আমি খুব ভালো করে এটাকে মিক্সড করে দিচ্ছি ফোড়নটার সাথে আর সম্পূর্ণ খিচুড়িটার সাথে। আর আমরা বাঙালিরা খিচুড়ি খুবই পছন্দ করি। আমরা যে কোনো পুজো পার্বণ হোক আর একটু বর্ষা দেখলে, বৃষ্টি দেখলেই আমাদের মনে হয় যেন খিচুড়ি খাই। এবার আমি দিয়ে নিলাম এর মধ্যে সানরাইজের গরম মশলার গুঁড়ো। আমি গরম মশলার গুঁড়োটা এখানে খুব সুন্দর গন্ধ হয়, তাই খুব সুন্দরভাবে এটার সঙ্গে আমি মিক্সড করে দিচ্ছি এই খিচুড়িটার সঙ্গে। একটা অসাধারণ গন্ধ, অসাধারণ হয়েছিল খিচুড়িটা। সিদ্ধ চাল দিয়ে এইভাবে একটা খিচুড়ি যে কোনো সময় কোনো রকম উপকরণ, যে বাড়িতে যে কোনো রকম উপকরণ থাকবে তাই দিয়ে এটা করে নেওয়া যায়। তো এবার আমি এর সাথে খাবার জন্য আমি বেগুন গোল গোল করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ দিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে হলুদটা, নুনটা, এবার কিছু এর মধ্যে জিনিস দিয়ে ভালো করে ম্যারিনেট করবো। এর মধ্যে দিয়ে নিচ্ছি বেসন, এখানে গণেশ কোম্পানির বেসন আছে, আমি সেটা একটু এর মধ্যে দিয়ে নিলাম। আর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ভেজে ডাস্ট করে রাখি আমি এরকম ভাজাগুলো করার জন্য। এবার খুব ভালো করে আমি এটাকে মিলিয়ে দেবো। তা আমি এর মধ্যে কোনো রকম চিনি দিলাম না, দিয়ে আপনারা একটু হলে একটু দিতে পারেন, কিন্তু আমি দিইনি। এর মধ্যে আমি খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। যখন আমি এই বেগুনটাকে ভাজবো তখন বেগুনের ভেতরে একটুও তেল ঢুকবে না। যখন বেগুনটা ভাজা হয়ে যাবে, যতটা তেল দিয়ে ভাজবেন ততটা তেলই বেগুনের কড়াইয়ের মধ্যে রয়ে যাবে। এটাই হচ্ছে এর গুণ। এবার আমি কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে বেগুনগুলো দিয়ে নিলাম। এবার আপনারা দেখতে থাকুন, যতটা তেল দিয়েছি অতটাই থাকবে। আর যখন বেগুনটা আমরা খাবো তখন বেগুনের ভিতরে আপনি তেল পাবেন। একটা বেগুন দেখবেন ভাজা, আপনি ভাঙলেই ভেতর থেকে একটা তেল আলাদা বেরিয়ে আসে। কিন্তু এইভাবে যদি আপনারা বেগুনগুলোকে ভেজে নিন, একদম মুচমুচে তো হবেই, আর তার উপরে আপনাদের একদম ভেতরে তেল তেলও লাগবে না, খুব কম তেলে এটা হয়ে যায়। কিন্তু যখন আপনারা ছাঁকা তেলে ভাজবেন, সব সময় বেগুন ছাঁকা তেলে ভাজলে তেল বেগুনের মধ্যে কম লাগে। আপনারা যখনই কম তেলে বেগুনটাকে ভাজবেন, সঙ্গে সঙ্গে বেগুনটা তেলটা টেনে নেবে। তাই ছাঁকা তেলে যখন খুব ফুল আঁচ দিয়ে ভাজবেন, আঁচ কমাবেন না। এখানে যেহেতু স্টিমটা যখনই আপনারা কমিয়ে দেবেন, তেলটা চুষে নেবে আমাদের বেগুন। সুতরাং বেগুনটাকে একদম ফুল ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। আমি কয়েকটা তিলও দিয়েছি, সাদা তিলও দিয়েছি, আপনারা উপরে দেখতেই পাচ্ছেন সাদা তিল দিয়ে নিয়েছি। আর একটা মুচমুচে একটা অসাধারণ একটা বেগুন ভাজা। আর এর মধ্যে আপনারা বলেছি, আপনারা যখন ভেঙে খাবেন এর মধ্যে হাতে একটুও তেল লাগবে না। এইভাবে যদি আপনারা বেগুন ভেজে নিন, এইরকম ছাঁকা তেলে ভেজে নেবেন, দেখবেন বেগুনের মধ্যে তেল নেই, একদম সুন্দরভাবে বেগুনটা এরমভাবে ভাজাও হয়ে যাবে আর তেলটাও রয়ে যাবে। দেখুন, এবার আমার কমপ্লিট খিচুড়ি আর এরকম বেগুন ভাজা। আর এবার আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে খিচুড়িটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ভেজিটেবল দিয়ে খিচুড়ি। আর এর সঙ্গে তো আছেই বেগুন ভাজা। তো আপনারাও এই বর্ষার দিনে ঝটপট এইরকমভাবে কুকারের মধ্যে খুব কম সময়ে বানিয়ে নিন একটা অসাধারণ খিচুড়ি, আর তার সঙ্গে এইরকম একটা বেগুন ভাজা। আর কিছু প্রয়োজন হয় না, ভিতরে আমি সবজি দিয়ে দিয়েছি, আর উপরে এরকম দিলে আর একটু চাটনি, ব্যাস হয়ে গেল আমাদের আজকে দুপুরের মেনু, নিরামিষ খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজা। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।